আপনি এই সুন্দরবনে প্রবেশ ঘটাবেন, ওখানে বাবাজিরা বসে আছে।
মানে এখানেও আপনাকে টাকা দিয়ে, ট্যাক্স দিয়ে,
ট্যাক্স দিয়ে, মানে টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তাহলে আমরা কোন জায়গার বাল ছেড়ান্দার?
আমাদের আরগুলো সবাই তো এখানে প্রবেশ টিকিট কাটা লাগবে।
প্রবেশ টিকিট কাটতে হবে। এখন প্রবেশ টিকিট কাটবো, কোনো রকম ডিস্টার্ব করো না।
তো পিকনিক স্পট সুন্দরবনে। ও দারুন দারুন, আর নেই, আর নেই দাদু, আর নেই দাদু।
হ্যালো, এই সবাই করমজল যায় সারাদিন পরে, আর পেন্সিলের ভিতর কোন শুয়ারের বাচ্চারা সাইলেন্সারতে পানি দিয়ে দিই, ওই পানি মেরি বাইর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা ঈদের তৃতীয় দিন গিয়েছিলাম খুলনা সুন্দরবন, অর্থাৎ সুন্দরবনের করমজল পয়েন্টে বেড়াতে। তো আজকে আমরা দেখাবো কিভাবে আমরা খুলনা হয়ে মংলা পোর্ট থেকে ট্রলার যোগে সুন্দরবনের করমজল পয়েন্টে যাই। তো ভিডিওটা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করি।
তো যারা চুয়াডাঙ্গা থেকে বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে সমুদ্র মানে কি বলে সুন্দরবন বেড়াতে আসতে চান, মংলা বন্দর থেকে সমুদ্রে যেতে চান, সুন্দরবনে যেতে চান, তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করা। প্রথমত আপনাদের অনেক ধরনের প্রতিবন্ধকতা দূর করে এই ট্রলারে আসতে হবে, কারণ এই ট্রলারের যে সিন্ডিকেট, এটা একটা বিশাল ব্যাপার। মানে এখানে এক প্রকারের আপনি জিম্মি বলতে পারেন, তাই তো? তারপরেও বহুত ঘাত প্রতিঘাত ত্যাগ স্বীকার করে আমরা এই ট্রলারটা ভাড়া করেছি 6 জন 1500 টাকা দিয়ে। আপনার কাছে আপনারা যখন আসবেন তখন এই ট্রলার ভাড়াটা এক একজন আপনাকে এক এক রকম ভাবে চাইবে, 3000, 4000, 2000। আপনি কন্ট্যাক্ট করে নেবেন যে কোন দামে আপনি যাচ্ছেন। ঢেউ আজকের আকাশটা কিন্তু মেঘলা ছিল। আমরা যখন খুলনায় আসি, খুলনা থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়, আর এই বৃষ্টির ভিতর দিয়েই আমরা এসে পৌঁছাই একটার সময়, দুপুর একটার সময়। তো মোটামুটি এখন আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি নাই, যার কারণে আমরা বের হয়েছি। আমাদের কচি কাঁচা পোলাপানগুলো এই যে বসে আছে, দেখেন কি অবস্থা, সেই সব কিন্তু ভিজে গিয়েছিলাম।
এরা বসে না, এরা সবাই কাজে ব্যস্ত আছে।
সবাই কিন্তু ব্লগার, এক একজনের এক একটা ব্লগার। এই যে আমাদের গ্রিন লাইফ পেজের স্বত্বাধিকারী সুলাইমান ভাই, ওইদিকে আছে ইজি লাইফ, এদিকে কি গ্রিন লাইফ, মানে ন্যাচারাল বিউটি। মানে এখানে দেখছেন এখানে সব লাইফ বিউটি, তার মাঝে আমি অতি নগণ্য Khalid Vai, আমার কি পরিচয় আর আছে বলেন? তো দেখেন অনেকে কিন্তু চলে আসছে করমজল না কি বলে ওই জায়গা থেকে ঘুরে সুন্দরবনের।
তো বন্ধুরা, আমরা মংলা পোর্ট থেকে 1500 টাকা দিয়ে একটি ট্রলার ভাড়া করি 6 জনের জন্য এবং ট্রলার নিয়ে পশুর নদীর কোল বেয়ে সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে আমাদের ট্রলারটি আমাদেরকে নিয়ে রওনা হয়। এই সময় নদীটা অনেক শান্ত ছিল।
এই যে আমরা এখন ছোট্ট একটা ট্রলার নিয়েছি। ট্রলারটা ছোট হলেও মোটামুটি ভালো, কারণ ট্রলারের ভিতরটা একটু দেখায় আপনাদের যে ট্রলারটা ছোট হলেও কিন্তু পরিমার্জিত। এই যে ছোট্ট একটা ট্রলার, পর্যাপ্ত পরিমাণে লাইফ জ্যাকেট আছে, পর্যাপ্ত পরিমাণে লাইফ জ্যাকেট আছে এই ট্রলারের ভিতরে। আর এই সাইডটা হচ্ছে ট্রলারের ইঞ্জিন রুম। আর ইঞ্জিনে কিছুক্ষণ আগে পানি ঢোকার কারণে ইঞ্জিনটা বন্ধ হয়েছিল। আর এই যে আমাদের পোশাক আশাক, কারণ আমরা ভিজে গিয়েছিলাম, সবার ভেজা পোশাক আপাতত আমরা এখানে রাখছি। আর এখান থেকেই আমরা উপরে যাব। মোটামুটি কিন্তু ট্রলারের ভিতরটা ছোট হলেও আমাদের 6 জনের জন্য অনেক অনেক বড় জায়গা।
পশুর নদী ধরে যখন আমাদের ট্রলারটি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন আপনারা সবাই জানেন এটা একটা দেশের অভ্যন্তরীণ নৌবন্দর। তো এখানে ছোটোখাটো অনেক লাইটার জাহাজ চোখে পড়বে যাওয়ার সময়। আর এই সময় পশুর নদীটা অনেকটা শান্ত ছিল, কিন্তু আমরা আস্তে আস্তে যতই সামনের দিকে আগাতে থাকি ততই নদীর ক্ষিপ্র মনোভাব আমাদের চোখে পড়তে থাকে। তো অবশেষে আমরা সুন্দরবনের করমজলের জেটিতে এসে থামি এবং আমাদের ট্রলারটি থামে এবং ট্রলার থেকে আমরা সবাই নামি।
হ্যাঁ সবাই সাবধান ওটা, সাবধান ওটা। আস্তে আস্তে এক বোতল থাকলাম।
থাক থাক থাক, কেউ কিছু নেবে না, আপনার কোটি টাকা থাকলেও নেবে না।
আমার রেস্ট আমাদের সমস্যা। ভাই খুব কষ্ট করে এখন উঠলো।
তো আমরা অবশেষে কিন্তু এসে পৌঁছালাম সুন্দরবনের জেটিতে। আর এই যে বড় সমুদ্র পার হয়ে আসলাম। আসার পরে মোটামুটি এক প্রকারের রিস্ক নিয়ে আমরা আসছি, কারণ বড় বড় ঢেউ এর আগে আমরা কখনো দেখিনি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে এসে পৌঁছালাম। তো আমরা সামনে যাবো, আসুন আমাদের সামনে যাই। আজকে আমার ভিডিও করছে আসিফ সম্রাট। কারণ আজকে ওয়েদারটা এত পরিমাণ খারাপ হবে আমরা জানি না, কারণ আমরা যখন চুয়াডাঙ্গা থেকে বের হচ্ছিলাম তখন কিন্তু মোটামুটি এক প্রকারের ভালো আবহাওয়া ছিল, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল।
প্রবেশ টিকিট কাটতে হবে।
আরগুলো সবাই তো এখানে প্রবেশ টিকিট কাটা লাগবে।
এখন প্রবেশ টিকিট কাটবো, কোনো রকম ডিস্টার্ব করো না।
তো প্রবেশ টিকিট কাটার জন্য এখানে আসলাম। কত করে ভাই? আমরা চুয়াডাঙ্গা থেকে ভাই।
এটা আপনি এটা বন্ধ করে রাখেন।
কেন?
বন্ধ রাখেন।
মোটামুটি আমরা সুন্দরবনের করমজল পয়েন্টে আসার পরে প্রথম যে কাজ সেটা হচ্ছে এখান থেকে সরকারের ট্যাক্স দিতে হবে, যেটা জন প্রতি 46 টাকা করে। এখানে আমাদের ভিডিও করতে দেয়নি, কারণ এখানে আমাদেরকে রসিদও প্রদান করেনি, নাকি আমাদের কোন কারণে রসিদ দিল না জানি না, তবে আমরা এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করি।
অবশেষে অক্লান্ত কষ্ট এবং দুঃসাহসিক নৌযাত্রা সেরে সুন্দরবনের ভিতরে এসে পৌঁছালাম। আর এখানে আমরা এখন যে রাস্তাটা আছে, রাস্তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, ভিতরে যাব। ভিতরে হয়তো একটা ওয়াচ টাওয়ার আছে, যেখানে উঠলে উপর থেকে সব দেখা যাবে। যেহেতু বৃষ্টির দিন, পর্যটক অনেক কম, তারপরেও আমরা যেহেতু চলে এসেছিলাম চুয়াডাঙ্গা থেকে, তাই না এসে আর পারলাম না এবং শেষমেশ আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছি। তো সামনে যেয়ে দেখায় আর কতদূর আমরা যেতে পারি, জানি না কতদূর যেতে পারবো। সামনে আমি এর আগে একবার এসেছিলাম, তখন দেখলাম এখানে কাঠের ব্রিজ ছিল, বর্তমানে এখানে কংক্রিটের ব্রিজ তৈরি করা হয়েছে। তো মোটামুটি ভালোই লাগছে, ওয়েদারটা বৃষ্টিতে ভিজা। আমাদের সফর সঙ্গী যারা আছে তারা এগিয়ে আসে, দেখেন সবাই কিন্তু গামছা মুড়ি দিয়ে, কারণ বৃষ্টি কিন্তু এখনো পড়ছে। সোলাইমান ভাই, অবশেষে আমরা এসে পৌঁছালাম। তো আপনার মতামত, মন্তব্য একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে মতামত, এখানে আসা মানে এক ধরনের বোকামি আমি যেটা বলবো, কারণ এখানে বাইচালি করে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে এখানে হয়রানিমূলকভাবে টাকা পয়সা আদায় করে।
কোন কত নিয়ে
যেমন আপনারা যখন আসবেন তখন ফার্স্ট টাইম আপনি যখন গাড়িতে উঠতে যাবেন, এখানে যে ট্রলারগুলো পাওয়া যায় ওখানে এক ধরনের দুর্নীতি চলে, উন্নত মানের সিন্ডিকেট।
সিন্ডিকেট, এক কথা সিন্ডিকেট,
আপনাকে ভূগোল বুঝিয়ে বিভিন্ন কায়দায় আপনার কাছ থেকে টাকা উসুল করবে এবং ওখান থেকে আসতে যে যাওয়ার প্রথমে ফার্স্টে আপনাকে যে আপনি যে ট্রলারে উঠবেন তার জন্য আপনাকে টাকা দেওয়া লাগবে, এক ঘাট ফি। দ্বিতীয়, ওখান থেকে আসছেন, আসার পরে আপনি এই সুন্দরবনে প্রবেশ ঘটাবেন, ওখানে বাবাজিরা বসে আছে পিস্তল দিয়ে ট্যাক্স দিয়ে, মানে টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে।
মানে এখানেও আপনাকে টাকা দিয়ে, ট্যাক্স দিয়ে।
তাহলে আমরা কোন জায়গার বাল ছেড়ানদার? হ্যাঁ,
তো দর্শক দেখলেন আমাদের সোলাইমান ভাই তার যে অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা, সেটা আমাদের কাছে শেয়ার করলেন যে আমরা সুন্দরবনে এসে অনেক বাজে বাজে অভিজ্ঞতার শিকার হলাম, কারণ এখানে আসার পরেও।
আমরা কি ইন্ডিয়া থেকে চোদা আয়া হ্যাঁ? আমরা কি ইন্ডিয়া से চোদা আয়া হে?
তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে রাখি, যারা চুয়াডাঙ্গা থেকে সুন্দরবন বেড়াতে যেতে চান বাইক নিয়ে বিশেষ করে, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। আমরা যেহেতু 6 জন, তিনটা বাইক নিয়ে গিয়েছিলাম ঈদের তৃতীয় দিন। তো যদি সকালে বের হন বাইক নিয়ে 10টা 11টা, সর্বোচ্চ 11:30টার ভিতরে আপনারা সুন্দরবনের অর্থাৎ খুলনা মোংলা পোর্টে পৌঁছায় যাবেন যদি আবহাওয়া ভালো থাকে। তারপরে মোংলা থেকে ওখানে ট্রলার নিয়ে আপনারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। যদি আবহাওয়া ভালো থাকে তো বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
আর আমরাও গিয়েছিলাম, কিন্তু একটা রিস্ক থেকে যায়, সেটা হচ্ছে বাইকের, কারণ ওখানে বাইক রাখার জন্য কোনো প্রকারের পার্কিংয়ের ব্যবস্থা নাই। আপনি যে ট্রলারে যাবেন মাত্র তারাই আপনার বাইকটাকে সেফটি হিসেবে রেখে দিবে এবং কোনো প্রকারের টোকেন দিবে না।
আরো ভিতরে অনেক রাস্তা করছে, ওই রাস্তা দিয়ে ওরা এই যে নতুন রাস্তাগুলো কিন্তু করছে ভিতরে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন ব্যানার সামনে।
তো আমরা এখন আছি সুন্দরবনের ওয়াচ টাওয়ারে, যেখানে উঠলে উপর থেকে সবকিছু দেখা যাবে।
এই রাস্তাগুলো আগামীকাল করে দেবে ভিতরে প্রবেশ করার জন্য।
ভিতরে কিন্তু অনেকগুলো রাস্তা তৈরি হচ্ছে বর্তমানে।
এই ব্রিজ পর্যন্তই আমাদের সীমাবদ্ধতা, ওই কোলে আমরা যেতে পারবো না। তো এখান থেকে
মোটামুটি আমরা 3 ঘন্টার মতো সুন্দরবনের করমজলি পিকনিক স্পটে ছিলাম। তো সবকিছু ঘোরাঘুরি শেষ করে এখন আমরা আবার বেরিয়ে পড়ছি বন থেকে। আসলে বনের ভিতরে গেলে একটা অন্যরকম ফিলিংস লাগে, এত সুন্দর, মানে বাইরের জগৎ থেকে বনের ভিতরটা অনেক অনেক মনোরম। যেহেতু আবহাওয়াটা অনেক খারাপ ছিল, তারপরেও আমরা মোটামুটি একটা পার করি। আর আপনারা যারা আসবেন অবশ্যই একটু আবহাওয়া দেখে শুনে আসবেন, ভালো আবহাওয়ায় আসলে আপনি বনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
ও সম্রাট, সম্রাট রে,
তারপরেও আমরা মোটামুটি অনেক ভালোভাবে উপভোগ করেছি।
একা একা যাস নে, আগে গেলি বাঘে খায়। ওই যে ওই খোড়লের ভিতরে কুমির থাকে,
এখন আমরা বন থেকে বেরিয়ে ট্রলারের উদ্দেশ্যে রওনা দেব। এখানে অনেকক্ষণই থাকলাম, মোটামুটি ভালো লাগছে, কারণ সবাই অনেকটা টায়ার্ড।
হরিণ দেখাচ্ছি, কুমির দেখাচ্ছি, চলো।
আর নদীতে সেই পরিমাণে রোলিং ঢেউ, যেটা আমাদের জন্য অনেকটা।
কেমন অনুভূতি লাগছে আসিফ? হরিণকে খাইতে দিয়ে একবারে দিয়ে দিলে তুমি এক।
খুবই ভালো লাগছে, একবারে চলে গিয়েছে। ও যেভাবে ওর
এই নাম কি তোর? সুন্দরী হরিণ।
আসো
ওয়াও,
হ্যাঁ, এই বাইরে বাইরে বের, বাইরে বের, হ্যাঁ লোভ দেখা, লোভ দেখা, হ্যাঁ লোভ দেখা।
আমাদের ওরে ওয়া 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 ওয়া, আমি হরিণের গায়ে হাত দিচ্ছি মাথায়, ওরে সুন্দর, দেখেন লাভলি লাভলি। এই হোস
নিয়ে আয়, নিয়ে আয়।
একবারে নিয়ে নেস। হ্যাঁ দাদু দাদু আও, দাদু আও।
না ভয় না, ভয় না, আপনার খালামুনি ডাক দি।
এই
এ সম্রাট, ভিডিও কর। ডাকতে নয় ওনাকে দা, ওই হাতে তোর ভাই আসছে না, তোর বাইশটা কেন? ভিডিও হয়েছে, বাইশটা ভিডিও দে।
আমার বাসা
মামা চলো, এটা পুষ্প, এটা নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আমার জেলখানা করে দেবে। না ধরেন ধরেন, হাতে ধরেন।
কামড়ে যায় যদি।
ভেঙে ভেঙে দে, মেলাক্ষণ নিয়ে। ও পাঁচটা এনেছে, হ্যাঁ ভাগ বাড়াতি।
এই কটা এনেছিস তুই?
হাতে দাও, হাতে দাও, সমস্যা নেই।
কামড়ে যায় যদি।
আমার হাতে দাও, আমি দিয়ে দিচ্ছি লাগাই।
উফ, দারুন দারুন। আর নেই, আর নেই দাদু, আর নেই দাদু।
এই তোরা দোকান সর, যা, আয়।
এই সব
অনুভূতিটা ভাইয়া বলেন একটু।
খুব ভালো লাগলো, কারণ এই যে বানরের হাতে খাতে দেওয়া সেই লেভেলে। এই চ, আমি তো বাড়ি নিয়ে যাই। এখন আপাতত সুন্দরবনের ভ্রমণ আজকের মতো এখানেই শেষ করে দিলাম। অনেক
এখনো শেষ হয়নি তো ট্রলারের
একটা বাজে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি, কারণ সারাদিন বৃষ্টিতে ভেজা, আর এই বৃষ্টিতে ভিজে সুন্দরবন ভ্রমণ।
এর ভিতরে ভালো লাগানো।
আর সব থেকে আতঙ্ক হচ্ছে যে সামনে যে নদীটা আছে, এই যে নদীটা, মানে এক প্রকারের আমরা আতঙ্কে আছি। এতক্ষণ ভালোই ছিলাম, কারণ সুন্দরবনের ভিতরে ছিলাম, হ্যাঁ এতক্ষণ বেশ ভালোই ছিলাম, আনন্দে ছিলাম, কিন্তু এই ট্রলারে ওঠার কথা মনে উঠলে এক প্রকারের ভীতু, মানে ভয় মনের ভিতরে কঠিন আকারে কাজ করছে।
চাচা না, আমাদের ওই চাচা নয়।
অবশ্য এই নদীতে কিন্তু ট্রলার নিয়ে যাওয়া যায়, আলাদা টাকা দেওয়া লাগবে। এখন বর্তমানে তখনকার থেকে কিন্তু স্রোত বেড়ে গিয়েছে।
হ্যাঁ, কমে যাবে,
মামা ভয় ভয় কষ্ট বলে বুঝেছেন, আপনার উপরে ভরসা, আপনি আমাদের আশা, আপনি আমাদের ভরসা।
কোনো ভয় নেই ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
একটা এই যে আমাদের ট্রলারের ভিতরের অবস্থা,
এই যে প্যান্টার কোন
মামা এখন এই ট্রলার স্টার্ট দিবে।
আপনি একটু হেল্প করেন, আমার ওই ছাতিটা একটু বাইর করি।
বিদায় সুন্দরবন, আজকের মতো আমাদের সুন্দরবন ভ্রমণ শেষ করছি। ট্রলার আবার স্টার্ট দিল।
তো গাইস, এবার আমাদের ফেরার পালা। সুন্দরবন ভ্রমণ শেষ, অর্থাৎ সুন্দরবনের করমজল পয়েন্ট ভ্রমণ শেষ। এখন আবারও আমাদের ট্রলারটি স্টার্ট দিয়ে পশুর নদীর কোল বেয়ে ধীরে ধীরে মংলার উদ্দেশ্যে রওনা দেয়।
নদীতে কিন্তু লোকের কাজ দেয়।
যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সেহেতু আবহাওয়া খারাপ এবং নদীতে প্রচণ্ড রোলিং। আল্লাহর অশেষ রহমতে আমরা সুষ্ঠুভাবে নিরাপদে বাসায় ফিরতে পেরেছিলাম। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে এবং সুন্দর লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
নদী, এই নদী।
আর এখান থেকে।
দর্শক।